গুচ্ছতে পরীক্ষা দিয়ে কিংবা এগ্রিকালচার গুচ্ছতে পরীক্ষা না দিয়ে আমার কি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাওয়া উচিত? অ্যান্সার হচ্ছে, বাবার যদি অনেক টাকা থাকে তাহলে ভাই ভর্তি হয়ে যাওয়া উচিত। Because public বিশ্ববিদ্যালয়ের এই জনগণের টাকায় পড়ার চাইতে বাপের টাকায় ফুটাঙ্গে দেখানোর মতো যদি টাকা থাকে, আমি অন্যভাবে নিও না প্লিজ, তাহলে ভালো। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে চাকচিক্যের পরিবেশ এবং পড়াশোনার মান অনেক প্রাইভেট বিশ্ববিদ্যালয় আসলেই সত্যি অর্থে ভালো। হ্যাঁ, বেটার লাইফ, স্টাইলিশভাবে ক্যাম্পাস এনজয় করতে পারবা। আর যদি বিষয়টা এমন হয় যে তোমার ফ্যামিলি থেকে 10-12 লাখ টাকা বের করে নেওয়াটা ডিফিকাল্ট, তাহলে আমার কাছে মনে হয় যে you have to prepare your mindset to fight গুচ্ছ ভর্তি পরীক্ষা, জিএসটি অ্যাডমিশন টেস্ট এবং হচ্ছে এগ্রিকালচার অ্যাডমিশন টেস্ট, এগুলোতে ভালো কেরিয়ার আছে। আমি বলতেছি না, তুমি একটু ভেবে চিন্তা দেখো, আছে। তো শুধু শুধু মানে যদি ধৈর্য না কুলায় হাল না ছেড়ে দিয়ে এই ডিসিশনে যাও না, এটা হচ্ছে বড় ভাই হিসেবে আমার সাজেশন। আর ওই যে বললাম যে প্যারা ছাড়া যদি কি করতে চাও, দ্রুত কেরিয়ার যদি করতে চাও, অনেকের এমন আছে যে ভাই আমার খুব তাড়াতাড়ি বের হইতে হবে, because আমার দিকে চায়া আছে আমার বাবা মা যেমন, তেমনিভাবে আমার তার বিয়ে হয়ে যেতে পারে আর কি। তো তার জন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয় কোয়াইট গুড, সেখানেও ভালো কেরিয়ার আছে। আমি কোনোভাবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে ছোটো করে দেখতে চাচ্ছি না। আমার যে অডিয়েন্স আছে তারা আমার মতো ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড থেকে আসা, সো that's why মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, তাদের জন্য আমার এই কথাগুলো। ভাই অন্য কেউ অন্যভাবে নিও না, অনেক পশ কিড, রিচ কিড আসো, তোমাকে স্যালুট, আল্লাহ তাআলা তোমার ভালো রাখছে, তুমি ভালো থাকো, তোমার জন্য আমার এই কথা না, শুধু শুধু আমাকে গালি দিও না আর কি। আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করো, দেখা হচ্ছে কোন পরবর্তী কোনো ভিডিওতে।